mukutmanipur এর এই দ্বিতীয় পর্বে আমরা ঘুরে দেখব musafiranaviewpoint, Pareshnath Shiva মন্দির, বনপুকুরিয়া ডিয়ার পার্ক, থাকবে বোট রাইড ও কংসাবতী ড্যামের অসাধারণ ভিউ। তাই সঙ্গে থাকুন পুরো ভিডিও জুড়ে। এই mukutmanipur আপনারা বাঁকুড়া খাতড়া হয়ে আসতে পারেন, আবার লালগড় রানীবাঁধ হয়েও আসা যায়। বাঁকুড়া দিয়ে আসলে ডাইরেক্ট বাস পেয়ে যাবেন mukutmanipur যাওয়ার, নিজস্ব গাড়ি থাকলে তো কথাই নেই। সাধারণত শীতকাল এই জায়গা ট্যুরিস্টদের জন্য আদর্শ হলেও বর্ষাকালে mukutmanipur এর আলাদা এক ভাইব পাওয়া যায়। এই মুহূর্তে যে জায়গাতে আমি রয়েছি সেই জায়গার নাম হচ্ছে musafiranaviewpoint. Musafiranaviewpoint হচ্ছে mukutmanipur এর যে ড্যাম, ঠিক আছে, ওইদিকে রয়েছে mukutmanipur ড্যাম। ওই mukutmanipur ড্যাম থেকে আমরা কিন্তু এই দিকটাতে এসেছি, যে দিকটায় রয়েছে হচ্ছে মন্দির বা musafiranaviewpoint. এই দিকটাতে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন musafiranaviewpoint. আর এই মুসাফিরানা যে ভিউ পয়েন্ট রয়েছে এখানে ঢোকার জন্য 10 টাকার টিকিট রয়েছে, যে টিকিট কেটে আপনাদেরকে উপরে উঠতে হবে। এখান থেকে আপনি পুরো mukutmanipur এর কিন্তু অসাধারণ ভিউ কিন্তু আপনারা দেখতে পাবেন। একদম অনেকটা উঁচু জায়গায় রয়েছে, তো সেই কারণে ভিউ কিন্তু অসাধারণ লাগে। এই যে এটা দিয়ে আসলাম, একটা পাহাড়ের উপরে এটা বানানো রয়েছে। হ্যাঁ, তো এই যে দেখুন দেখা যাচ্ছে পুরোটা mukutmanipur ড্যাম। এখন জলে টইটুম্বুর রয়েছে। ওদিকে আমি দেখালাম যে জল কিন্তু ছাড়ছে ড্যাম থেকে। এই যে এইটা দিয়ে আসলাম। আর যদি আপনাদের নিজস্ব বাইক না থাকে তাহলে আপনারা একদম ওই মুখটার কাছে, মানে ড্যামের মুখটার কাছে ওখানে অনেক মেশিন টোটো বা ভুটভুটিগুলো পেয়ে যাবেন, যেগুলোতে প্যাকেজ ট্যুর হয়। এই মুসাফিরানা ভিউ পয়েন্ট দেখাবে, সামনে একটা মন্দির আছে সেটা দেখাবে, আর ওপাশ থেকে ডিয়ার পার্ক আপনারা যেতে পারেন। ওখান থেকেই হচ্ছে আপনাদের বোটিং হয় আর কি, বোটিং যে আপনারা করেন সেটা কিন্তু ওখান থেকেই হয়। সুতরাং সেটাও কিন্তু আপনারা ওই জায়গাতে গেলে পেয়ে যাবেন। তো কেমন লাগছে এই মুসাফিরানা ভিউ পয়েন্ট অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর mukutmanipur যদি বেড়াতে আসেন অবশ্যই কিন্তু এই মুসাফিরানা ভিউ পয়েন্ট দেখতে ভুলবেন না। তো কেমন লাগছে আপনারা জানান। আর এটা খুবই মানে খুব একটা বড় পার্ক টাইপের নয়, ছোটই। তো এখানে আপনারা কিন্তু নিজের মতো করে সময় কাটাতে পারেন, নিজের প্রিয়জনকে আনতে পারেন, ভালো লাগবে এটুকু আমি বলতে পারি।
এই এরকম লোকগুলো এসে দিলে এই এরকম আমরা বাংলাদেশের এখানে
এটা ভেসে ভেসে লাগছে।
খুবই বেশি।
mukutmanipur বেড়াতে এসে সকাল থেকে কিন্তু বৃষ্টির সম্মুখীন হচ্ছি আর কি। ঘন ঘন দফায় দফায় বৃষ্টি হচ্ছে, বাট টাইম একদম বাউন্ড থাকার কারণে কিন্তু জায়গাগুলো ঘুরে নিতে হবে। তো এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে মুসাফিরানা ভিউ পয়েন্টের একটু সামান্য এগিয়ে পরেশনাথ শিব মন্দির। এটাও যারা mukutmanipur বেড়াতে আসেন অ্যাজ এ সাইট সিন হিসাবে এই পরেশনাথ শিব মন্দিরটা কিন্তু দেখেন। একটু পাহাড়ের উপরে দেবাদিদেব মহাদেব বা শিব বা ভোলেনাথ যেটাই আপনারা বলুন, তিনি অধিষ্ঠিত হয়ে রয়েছেন। তো সেই মন্দিরই দেখতে যাচ্ছি আর কি। তো আবার এক দফায় বৃষ্টি নেমে গেল। পরেশনাথ শিব মন্দির থেকে খানিক এগিয়ে রয়েছে পরেশনাথ নৌকা বিহার পরিষেবা সমিতি। অফ সিজনে যেখানে 150 টাকা করেও নেয়, আবার সিজনে 200। যদি আপনি কি কি দেখবেন নৌকা করে তার উপর নির্ভর করছে দাম দর। যদিও বনপুকুরিয়া ডিয়ার পার্ক ছাড়া বাকি দর্শনীয় স্থানগুলি আপনাকে বোটে বসেই দেখতে হবে। জলে জেগে থাকা দ্বীপ কিংবা কুমারী ও কংসাবতী নদীর মিলনস্থল, এসবই আপনাকে বোটে বসেই দর্শন সেরে নিতে হবে।
আমরা এবার যাচ্ছি কিন্তু বোটিং পয়েন্টে, যেখান থেকে একটু বোট রাইড হবে আর কি আমাদের। পরেশনাথ মন্দির থেকে একদম সামনে এখন এখানেও বোট রাইড হচ্ছে, আগে এটা ছিল না। তো এরা তিনটে জায়গা নিয়ে যাবে বললো, একটা হচ্ছে কুমারী আর কংসাবতী নদীর মিলনস্থল, আর দ্বিতীয় নম্বর হচ্ছে ডিয়ার পার্ক, আর একটা কোনো একটা আইল্যান্ড নিয়ে যাবে বললো।
আমাদের
তো সেটা জেনে বলছি, এই মুহূর্তে ভুলে গেলাম আর কি। তিনটে জায়গায় এরা ঘোরাবে, তো নৌকা থেকে যে যে জায়গাগুলো ঘোরাবে সেগুলো আপনাদেরকেও দেখাবো। পার পার্সন 100 টাকা করে নিল, নন সিজন বলে, সিজনে হয়তো এটা বেশিই নেবে। এই মুহূর্তে 100 টাকা। এই যে পর্চি রয়েছে, এটারও স্ক্রিনশট হয়তো এই সময় ভিডিওতে পপ আপ হচ্ছে। তো আপনারা চাইলে পরেশনাথ মন্দির থেকে একটু সামান্য এগিয়ে এসে এটাও কিন্তু করে নিতে পারেন। মাস দু এরকম একটা মুখ দেখানো একটা লাইফ জ্যাকেট দিয়েছে, যেগুলোর অনেকগুলোই খারাপ, একটু দেখে নিয়ে নেবেন, আমারটা খারাপ পড়ে গেল আর কি।
না রে ভাই, জোলা জোলা দাঁড়িয়ে আছে, যাবো রানীবাঁধ।
ঠিক আছে, তো সামনেই হচ্ছে বোটিং পয়েন্ট, এই যে বোটগুলো দাঁড়িয়ে রয়েছে, এবারে ওখানেই যাচ্ছি।
রবিবার এটার মধ্যে হওয়ার কথাই নয়।
এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি ডিয়ার পার্ক যাওয়ার রাস্তাতে। এই পেছনে হচ্ছে ফেরি আমাদেরকে ছেড়ে দিল বোটটা। এবারে এখান থেকে আমরা সামনে কিছুটা হেঁটে যাব হচ্ছে যেখানটায় হরিণদের সংরক্ষণ করে রাখা রয়েছে আর কি।
এগুলো ডিয়ার
তো ভাগ্য যদি ভালো থাকে তাহলে দেখা যাবে, কারণ হচ্ছে সবসময় তো হরিণ কাছাকাছি নাও থাকতে পারে। বিশাল বড় জঙ্গল ঘেরা রয়েছে একটা ব্যারিকেড দিয়ে, সেখান থেকে দেখতে হয়। আমি এর আগে একবার এসেছিলাম, তো সেই সময় ভিডিও করতে পারিনি বলে আবার একবার আসা। তো এখান দিয়ে কিন্তু অনেক ভেতরে গ্রামও রয়েছে, আর সম্ভবত দোলডাঙ্গা বলে যেখানে ইকো ক্যাম্প হয়, সেই ক্যাম্পও কিন্তু এখানেই হয়। ঠিক আছে, তো সেটা বিভিন্ন ওয়েবসাইট, ইজি ফেসো বলে একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা বুক করতে পারেন। দোলডাঙ্গা ইকো টেন্ট, এগুলো সাধারণত শীতকালেই হয়, বর্ষাকাল বা গরমে কিন্তু এটা বন্ধ থাকে। ডান দিকে লেখা রয়েছে বনপুকুরিয়া নদীঘাট পরিবহন সমবায় সমিতি।
তো সামনে যেতে হবে, তো সামনে গিয়ে তারপরে
2 কিলোমিটার
ডিয়ার পার্ক দেখতে হবে। কিছুটা দূর তো রয়েছে। এর আগে যখন এসেছিলাম তখন স্কুটি চলে এসেছিলো নৌকায় করে, তো সেই ক্ষেত্রে অসুবিধা হয়নি। তো এবার হাঁটা পথ, সেক্ষেত্রে একটু হেঁটে যেতে হবে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই সোজা চলে যাচ্ছে ডিয়ার পার্ক। তো আমরা কিন্তু একদম চলে এসেছি ডিয়ার পার্কের একদম পাশেই আর কি। এই যে এ পাশটা দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু এটা ব্যারিকেড দেওয়া আছে, এর ওপাশে হচ্ছে হরিণ রয়েছে আর কি এদিকটাতে। বাট হরিণ দেখা যায়, সেটা ভাগ্যের উপর কিছুটা ডিপেন্ড করবে। এখন বর্ষাকাল এক নম্বর, দ্বিতীয় নম্বর হচ্ছে এমন সময় নাও আসতে পারে। সকালবেলা যখন খাবার দেওয়া হয় বা বিকালবেলা যখন খাবার দেওয়া হয় সেই সময় হরিণ কিন্তু আসে এখানে খেতে, তো তখন দেখা যায়। এটা একটা হরিণ প্রজনন কেন্দ্র আর কি। তো এখানে ছোট হরিণকে ছেড়ে বড় করা হয় আর কি, তারপরে বিভিন্ন জায়গাতে সেগুলোকে ট্রান্সফার করে দেওয়া হয়। তো এটা ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে বা ফরেস্ট ডিপার্টমেন্টের তরফে এটা করা হয়েছে। তো mukutmanipur আসলে আপনারা পরেশনাথ যে মন্দির তার সামনে যে বোট ধরে আপনারা আসবেন প্রথমে ডিয়ার পার্ক। ডিয়ার পার্কে যদি হেঁটে আসেন প্রায় অনেকটাই লাগবে, যারা মহিলা বা একটু বয়স্ক থাকবে তারা হাঁটতে পারবেন না। আবার আপনাকে টোটো করতে হবে, 40 টাকা সেখানে যাবে যাতায়াত মিলে আর কি, 20 টাকা আসতে 20 টাকা যেতে এই হরিণ দেখার জন্য। বাট সেটা কিন্তু অনেকটাই নির্ভর করবে, আপনার ভাগ্যের উপরে। বর্ষার সময় চান্সেস কিন্তু অনেক লো রয়েছে দেখার আর কি। তো এখানে দেখবেন অনেক জায়গাতে হাঁড়ি বেঁধে দেওয়া রয়েছে, হাঁড়ি যেখানে হয়তো খাবার দিয়ে দেওয়া হয় বন দপ্তরের তরফ থেকে, হরিণরা এসে খায় আর কি।
সামনে পর্যন্তই যাওয়া যাবে, তারপরে আবার ফেরত যেতে হবে।
এটা তো দ্বীপ পুরোটাই তো জলে ঘেরা, তো তো অনেক বড় দ্বীপ তাহলে।
পুরোটা জলে ঘেরা। হ্যাঁ, অনেক বড় দ্বীপ।
এই পর্যন্তই আসা যাবে, এরপরে কিন্তু আর যাওয়া যাবে না ওইদিকে। বনপুকুরিয়া ডিয়ার পার্ক দেখে আবার বোটে করে বেরিয়ে পড়া বাকি স্পটগুলো দেখার জন্য। তবে বৃষ্টির প্রকোপ যেন বেড়েই চলছিল, থামার কোনো লক্ষণ কোথাও ছিল না। তাই অজ্ঞতা এক প্রকার ভিজে ভিজেই বোট রাইড চালু হলো আমাদের।
বৃষ্টি যে সকাল থেকে শুরু হয়েছিল, মানে অবিরাম বর্ষণ আর কি, পুরো ভিজে অবস্থা খারাপ। mukutmanipur এর সেকেন্ড পর্ব যেটা আপনারা দেখছেন, ফার্স্ট পর্বে দেখেছিলেন তখন জলের কিছু ছিল না। অ্যাকচুয়ালি ফার্স্ট পর্ব যখন শ্যুট করেছিলাম তখন সেটা শীতকাল ছিল, আর এটা এখন বর্ষাকাল, সেই কারণের জন্য কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। এটা ভাববেন না, দুটো জিনিস গুলিয়ে ফেলবেন না, এখন বর্ষাকাল। তো বর্ষাকালে ভালো অনেকগুলো দিক আছে, আবার খারাপও অনেকগুলো আছে। ভালো দিক হচ্ছে এই সময় আসলে ভিড়ভাট্টাটা কম হয়, তুলনামূলকভাবে বোটিং ফোটিংয়ের টাকাটা অনেক কম হবে, আর আপনি ফাঁকায় ঘুরতে পারবেন। সমস্যা হচ্ছে এই সবসময় যদি বৃষ্টি পড়ে ছাতা আপনাকে ক্যারি করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে ঠিকমতো ঘুরতে পারবেন না, ক্যামেরা মোবাইল এগুলোর প্রবলেম হবে। তো অনেক রকমের প্রবলেম, বাধা সব কিছু সম্মুখীন করে আমরা কিন্তু এখন ফিরছি এই লাইফ জ্যাকেটগুলো ফেরত দেওয়ার জন্য। ফেরত দিয়ে আমরা কিন্তু ফিরে যাব বাঁকুড়ার উদ্দেশ্যে। তো কেমন লাগলো ভিডিও আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখা হবে খুব জলদি আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ অবধি টাটা।